আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? Sadiya"s poribar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ শনিবার, অফিস থেকে বের হয়ে প্রথমে লেগুনায় উঠতে চাইছিলাম, কিন্তু লেগুনা ছাড়তেছিল না বিধায় হাঁটতে হাঁটতে আসতেছিলাম। এদিকে ইফতারের পরে ভাবলাম যে হাঁটতে হাঁটতে যাই, পরে এই মামাটার রিক্সায় উঠি। আমি আসলে বয়স্ক মানুষের বেছে বেছে বয়স্ক মানুষদের রিক্সায় উঠি, কেননা ওনাদের রিক্সা অনেক সময় অনেকে উঠতে চায় না, তো আমি উঠি যাতে হচ্ছে ওনার দুইটা টাকা হয়। যাই হোক, পায়ের রিক্সা, একেতে বয়সের ভর, তাতে পায়ের রিক্সা, আসলে দেখলে এত মায়া লাগে, এত খারাপ লাগে, কি করব, নিজেরও ক্ষমতা নাই, থাকলে এসব মানুষের জন্য একটু কিছু করতাম। দেখেন আসলে যে বয়সে রেস্ট করার কথা সেই বয়সে দায়িত্বের মানে কাঁধে এখনও দায়িত্বের ভার, পায়ের রিক্সা চালাচ্ছে লোকটা, মানে বয়সও মোটামুটি অনেক, দেখেই কেমন জানি একটু অনেক খারাপ লাগতেছিল। আল্লাহ, মানে কি বলবো, বলার মতো কিছুই নাই। বয়স্ক মানুষ, আমার বাপের থেকে মানে আরও অনেক বয়স বেশি। আসলে বাস্তবতা অনেক কঠিন, তাই না? ঢাকা শহরে চলতে গেলে পানিটুকুও কিনে খাইতে হয়, এতটা কঠিন বাস্তবতা। ঢাকা শহরে মানুষ কথায় বলে ঢাকায় টাকা ওড়ে, কিন্তু সে টাকাটা ধরে নিতে হয়। যাই হোক, আমার গন্তব্যে প্রায় চলে আসছি। আমি ওনার বলতেছিলাম যে আমাকে এইখানে নামাই দেন মামা, পরে উনি আবার হাত দিয়ে দেখাচ্ছে এখানে নামাবো, পরে নামাই দিল। আসলে এই যে টাকা দিছি, টাকাটা হচ্ছে উনি ওনার কাছে ভাঙতি নাই, তো উনি আরেকজনের কাছে দিচ্ছে টাকাটা ভাঙ ভাঙ্গাই দেওয়ার জন্য। ওখানে ট্রাফিক পুলিশেরও ছিল। পরে হচ্ছে উনি টাকাটা আমার ভাঙ্গাই দিল। তো উনি যখন ওই রেল লাইন ক্রস করবে তখন অনেকগুলা গাড়ি ওখানে, তো আমার মানে উনি নিচে নেমে হেঁটে আমাকে ওখান থেকে পার করছিল। তো আমার এতটা খারাপ লাগতেছিল, মনে হচ্ছিল আমি নেমে যাই, মানে ওনার মুখের দিকে তাকালেই বোঝা যাচ্ছে ওনার কতটা কষ্ট হয়েছে। আল্লাহ, তুমি এসব মানুষের উপর রহমত নাজিল করো, এছাড়া বলার কিছু নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।